হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ফ্লেক্সি এসআর। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো অ্যাসিক্লোফেনাক। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি ব্যথা উপশমকারী ওষুধ। এইটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিসের মতো পরিস্থিতিতে ব্যথা এবং প্রদাহকে উপশম করে। এই ওষুধটি সেবনের নিয়ম, যাদের গুরুতর ব্যথা তারা এটি প্রতিদিন একটি করে দুইবার খেতে হবে, আর যাদের হালকা ব্যথা তারা প্রতিদিন একটি করে খেতে হবে। অবশ্যই সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা 80 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ।